বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালের দশই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া। প্রচলিত বিশ্বাস অনুসারে এই তিথিতে সোনারূপা জিনিস কেনাকাটা করলে পারিবারিক আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়, লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করা যায়। এই তিথিতে সোনারূপা অবশ্যই ক্রয় করা যায়। অক্ষয় তৃতীয়ায় কিছু কাজ করা উচিত নয়, অর্থাৎ সেই কাজগুলো বর্জিত। শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ার দিন সেই বর্জিত কাজগুলি করলে পরিবারে দারিদ্রতা বাস করে। অক্ষয় তৃতীয়ায় কোন কোন কাজ করবেন না তা বিস্তারিত জেনে নিন। এক নম্বর, অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও বাড়ির দরজা থেকে কাউকে ক্ষুধার্ত ফিরতে দেবেন না। অক্ষয় তৃতীয়ার দিন আপনি যতই সোনা রূপা সহ নানান বস্তু কিনে প্রথা অনুযায়ী কেনাকাটা করুন, কিন্তু যদি আপনার বাড়ির দরজা থেকে কোনো ক্ষুধার্ত ব্যক্তি বা সে ভিখারিও হতে পারে, গাভী হতে পারে, সে যদি উপস্থিত হয় আর তাকে যদি আপনি অন্ন জল গ্রহণ না করিয়ে ফেরত পাঠিয়ে দেন, তাহলে মা লক্ষ্মী বড্ড রুষ্ট হন। তাই এই দিন কোনো ব্যক্তি বাড়িতে এলে তাকে অন্ন জলের ব্যবস্থা অবশ্যই করুন। যদি অন্ন জল করতে না পারেন তাহলে যথাসাধ্য মিষ্টি জল অবশ্যই দিন এবং যদি পারেন ছাতুর শরবত অবশ্যই দিতে পারেন। দুই নম্বর, অক্ষয় তৃতীয়ার দিন কখনোই কারোর কাছ থেকে ঋণ নেবেন না। শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ায় কারোর কাছ থেকে টাকা ধার নেওয়া উচিত নয়। নিজের সামর্থ্য অনুযায়ী উৎসব পালন করুন। কারোর কাছ থেকে ধার করে আড়ম্বরতার সাথে এই উৎসব পালন করার কোনো প্রয়োজন নেই। এর ফলে আর্থিক সমৃদ্ধির পরিবর্তে ভাগ্যে দারিদ্রতার অন্ধকার ছেয়ে আসে। এই তিথিতে অসহায়দের সাহায্য করলে লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ার ভোগ নিবেদন না করে অন্ন জল গ্রহণ করবেন না। অর্থাৎ তিন নম্বর যে জিনিসটি করবেন সেটা হচ্ছে সেই দিন স্নান করে সোনারূপা কেনার পাশাপাশি এই তিথিতে লক্ষ্মী নারায়ণ পূজা করুন। নৈবেদ্য নিবেদনের পরেই অন্ন জল গ্রহণ করবেন। পুজো ও ভোগ নিবেদনের আগে অন্ন জল গ্রহণ করলে শাস্ত্রে চুরি মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় কারোর সাথে কটু কথা বলবেন না। চার নম্বর, এই তিথিতে কাউকে কুমন্তব্য করবেন না, পাশাপাশি কারোর মনে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না। অক্ষয় তৃতীয়ায় দুর্ব্যবহার করার প্রবণতাকে একদম এড়িয়ে চলুন। এই দিন কাউকে কষ্ট দিলে সৎ কর্মের পুণ্যের প্রভাব কমে আসে। এর ফলে সমৃদ্ধি, অভাব, অনটন পরিবর্তন হয়ে যায়। তাই অক্ষয় তৃতীয়ার দিন কাউকে অপমান করা উচিত নয়। পাঁচ নম্বর, এই দিন কোনো মতেই আমিষ খাবার খাবেন না, এমনকি পেঁয়াজ রসুনও নয়। এই তিথিতে মাছ মাংস খাওয়া উচিত নয়, মদ্যপান করতে নেই। শাস্ত্র মতে এর ফলে নবগ্রহ দুর্বল হয় এবং ব্যক্তির পরিশ্রমের ফলাফল অর্জন করতে পারে না, লক্ষ্মী দেবীও রুষ্ট হন। এবং সাত্ত্বিক ভোজন করার পাশাপাশি এই দিন ব্রহ্মচর্য পালন করুন। এই পাঁচটা জিনিস যদি মেনে চলেন, আর তার সাথে সাথে আমি আগের ভিডিওগুলোতে কি কি করবেন সেগুলো বলে দিয়েছি, তাহলে কিন্তু অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সম্পূর্ণভাবে পূর্ণ অর্জন করতে পারবেন।